নমস্কার, Mahayogi Jyotish চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি শ্রী মুখার্জি। আপনারা দেখছেন, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করছেন। যারা এখনও করেননি তাদের কাছে অনুরোধ, সাবস্ক্রাইব করুন, যাতে পরবর্তী সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনারা আগেই পেয়ে যান। একটা বিশেষ ঘোষণা প্রথমেই জানাই, আমি খুব অত্যন্ত দুঃখিত। প্রতিদিন রাত্রি নটা পাঁচে আপনাদের বলা ছিল, আপনাদের আমিই বলেছিলাম যে লং ভিডিও দেখতে পাবেন নানান বিষয়ে, যেমন মাঙ্গলিক দোষ খণ্ডন, কাল সর্প, গ্রহণ দোষ, এসব মানে আদৌ যে কোনো দোষ নয়, একটা যোগ, এবং এই যোগ ভালোও হয়, এবং আপনারা ঘরে বসে কিভাবে কি করবেন, কি উপায় করবেন, কিভাবে উপকৃত হবেন, এই বিষয়ে নানান টপিক নিয়ে আমার ভিডিও আপনারা দেখতে পাবেন, কিছু এক্সেপশনাল টপিক নিয়ে। তো সেইগুলো মানে হচ্ছে না, সেই জন্য অত্যন্ত দুঃখিত। আপনাদের কাছে একটা অনুরোধ, পঁচিশে জুন বুধবার থেকে আপনারা দেখতে থাকুন, রাত্রি নটা পাঁচে প্রতিদিন আপনারা দেখতে পাবেন, এবং লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন। আমার সঙ্গে যেমন ছিলেন, আমার আশা তেমন আছেন এবং থাকবেন। নমস্কার।